নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো mathematics zone Facebook page ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আমরা উৎপাদকে বিশ্লেষণ নিয়েই ভিডিও বানাচ্ছি, কারণ এই পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই পার্টটা স্টুডেন্টদের অনেক সমস্যা হয় অঙ্ক করতে, অনেকে না বুঝে বুঝে অঙ্ক করে, অনেক কিছুটা মুখস্থ টাইপের। এই জন্য আমাদের প্রথম যে পার্ট আলোচনা শুরু হয়েছে, অনেকগুলো অধ্যায় আছে, কিন্তু আমরা উৎপাদকে বিশ্লেষণের পার্টটাই শুরু করেছি, কারণ এই পার্টটা বোঝাটা খুব প্রয়োজন। কারণ উৎপাদক থেকে অঙ্ক পরীক্ষাতে আসেই, শুধু এসএসসির ক্ষেত্রে তা না। যদি আপনি ধরেন ক্লাস 6, 7, 8, 9, 10, আবার চাকরির পরীক্ষাগুলোতেও এই অঙ্কগুলো থেকে পরীক্ষায় প্রায়ই অঙ্ক আসে। যাই হোক, এখানে আমরা আজকে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আলোচনা করব। মোটামুটি আমাদের উৎপাদক বিশ্লেষণের মোটামুটি অঙ্ক কভার হয়ে গেছে। হ্যাঁ, গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলা, যে মোস্ট গুরুত্বপূর্ণ যেগুলো হচ্ছে, যে টপিকগুলো আলোচনা না করলেই নয়, আমরা সেই টপিকগুলো আলোচনা করেছি। তো আজকে আর হয়তো বা একটা পার্ট হইতে পারে, আমরা আজকে এই অঙ্কটা আলোচনা করব। অঙ্কটা দেখলে মনে হচ্ছে অনেক সহজ, কিন্তু এটা একটু হচ্ছে মানে একটু ভেবে করতে হবে অঙ্কটা। যাই হোক, আমরা শুরু করি। তো এখানে দেখেন, এখানে a cube 9b cube a plus b whole cube. তো কিউব যেহেতু আছে, আমাদের একটা সুবিধা হয়েছে কি, এখানে একটা ক্লু দিয়ে দিছি অঙ্কটার ক্ষেত্রে, যে কিউবের সূত্র বসাইলে অঙ্কটা হওয়ার পসিবিলিটি খুব বেশি। এখন হয়তো উৎপাদকে তো আমরা তিনটা নিয়ম জানি, কমন, সূত্র প্রয়োগ, মধ্যপদ বিশ্লেষণ। তো এখানে যেহেতু কিউবের দেওয়া আছে, সেহেতু আমরা বুঝতেই পারতেছি এখানে হচ্ছে কি হবে, এখানে কিউবের সূত্র আমাদের অ্যাপ্লাই করতে হবে। আচ্ছা চলুন আমরা অঙ্ক করি। এক্ষেত্রে দেখেন এখানে এ কিউব আছে, বি কিউব আছে। এখন এই যে আমরা আগে বলেছিলাম যে এরকম যদি সহগযুক্ত থাকে, সেক্ষেত্রে আমরা সহগগুলোকে এবং ওই যে চলক থাকে তাকে কি করব, তাকে হচ্ছে আমরা হচ্ছে ভাঙ্গাই লিখব। তাই এখানে কিন্তু আমরা কিউব আছে, 9-এর উপর কিউব আছে, তার মানে কি একে কিন্তু আমরা ইয়ে করতে পারবো না, একে কিন্তু ছোট করতে পারবো না। যদি এখানে 27 থাকতো সেক্ষেত্রে কিন্তু আমরা 3b to the power cube দিতাম, কিন্তু এখানে কিন্তু সেটা নেই। তাহলে কার উপর কিউব আর কি হইলে সেটা ছোট করা যাবে, এখানে অবশ্যই বুঝতে পারতেছেন যদি 8 থাকতো তাহলে আমরা 2b cube লিখতে পারতাম ব্র্যাকেট দিয়ে, হ্যাঁ, কিন্তু এখানে সেরকম নেই। তাহলে আমাদের কাজ কি? তাহলে আমাদের কাজ হচ্ছে 8 তৈরি করে নেওয়া। তাহলে আমরা যদি করি তাহলে a cube minus 8b cube plus a plus b whole cube। তাহলে এই যে আমরা এখানে 8 বানিয়েছি কিন্তু মূল রাশিতে 9b cube ছিল, তাহলে এখানে একটা কমিয়ে দিয়েছি, এই জন্য কি আমাকে একটা সংযুক্ত করে দিতে হবে। তাহলে আমরা এখানে একটা সংযুক্ত করব, হ্যাঁ, সংযুক্ত করলে হচ্ছে বি কিউব হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তারপর কি করব? তারপর আমরা কি এটাকে সাজিয়ে লিখব যে a cube minus b cube plus a plus b whole cube minus 8b cube। এখন দেখেন এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমরা অ্যাপ্লাই করতে পারবো। আবার এখানেও হচ্ছে a plus b whole cube minus 8b cube, এটা যদি আমরা ছোট করে লিখি তাহলে এটা এখানেও এ কিউব প্লাস বি কিউবের সূত্রে অ্যাপ্লাই করতে পারবো। সেক্ষেত্রে আমাদের সূত্রটা কি, যে a cube minus b কিউবের উৎপাদকের সূত্র হচ্ছে a minus b into a square plus a b plus b square, ঠিক আছে। এটা সূত্র, আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। তাহলে দেখেন এখানে আমরা যদি অ্যাপ্লাই করি তাহলে এ মাইনাস বি হচ্ছে into a square plus a b plus b square, তারপর হচ্ছে প্লাস, এখানে যদি আমরা একে ছোট করে লিখি a plus b whole cube minus 2b cube, তাহলে দেখেন এটা এ যদি ধরি, এটা যদি বি ধরি তাহলে a cube minus b cube এখানেও সূত্র হচ্ছে, তাহলে a minus b square plus a b plus b square plus, এখানে আমরা এই সূত্রে অ্যাপ্লাই করব, তাহলে হচ্ছে এখানে a plus b minus 2b, ঠিক আছে। তাহলে এই যে মাইনাস এখানে মাইনাস 2b, এটা আমরা বি ধরছি, এটা হচ্ছে এ ধরছি, তারপর হচ্ছে, তারপর কি, তারপর হচ্ছে এটা আমাদের থার্ড ব্র্যাকেট হবে, হ্যাঁ এটা আমাদের থার্ড ব্র্যাকেট হবে কারণ এখানে এটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, প্লাস তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, তাহলে হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি a plus b square plus a b, a b মানে হচ্ছে a plus b into 2b, তারপর হচ্ছে প্লাস বি বি স্কোয়ার মানে 2 বির উপর স্কোয়ার, এই second bracket close, third bracket close. এখন দেখেন তাহলে এতটুকু অংশ কিন্তু আমাদের ঠিকই থাকবে, এ মাইনাস বি তারপর square plus a b plus হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে, প্লাস থার্ড ব্র্যাকেট ওপেন। তারপর এখানে তাহলে দেখেন টু বি, একটা বি থেকে দুইটা বি থেকে একটা বি বাদ দিতে হবে, তাহলে এ মাইনাস বি, আর বড় সংখ্যার সামনে প্লাস মাইনাস আছে বিধায় এখানে মাইনাস, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তারপর এখানে দেখেন এখানে তো সূত্র অ্যাপ্লাই করতে পারবো, A plus B whole square সূত্র কি A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার, এটা হচ্ছে বি স্কোয়ার। আর এইখানে কিন্তু আমরা হচ্ছে এটাকে গুণ করে দিতে পারবো, তাহলে কি টু এ বি প্লাস হচ্ছে এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটা টু বি স্কোয়ার প্লাস হচ্ছে এখানে দেখেন এটাকে যদি আমরা গুণ করে দেই পাওয়ার দিয়ে তাহলে ফোর আর হচ্ছে B square, second bracket close, third bracket close. তাহলে এখানে হচ্ছে এ মাইনাস বি আর A square plus A B plus B square হলো প্লাস, আর এখানে আমরা এখন আপাতত হচ্ছে ইয়ে করে নেব, এখানে যোগ বিয়োগ করে নেব। তাহলে এখানে হচ্ছে A square plus A two B two A B, তাহলে কত হচ্ছে ফোর এ বি, তাই না? Two A B plus two A B, তাহলে হচ্ছে ফোর এ বি, ফোর এ বি। আর এখানে একটা বি স্কোয়ার, এখানে এক দুইটা বি স্কোয়ার, তিনটা বি স্কোয়ার, আর এখানে চারটে বি স্কোয়ার যোগ করলে হচ্ছে seven B square, second bracket close. এখন দেখেন এইখানে এ বি আছে, এ মাইনাস বি, এখানেও এ মাইনাস বি আছে, তাহলে আমরা উভয় থেকে কমন নিতে পারবো। তাহলে এ মাইনাস বি যদি কমন নেই, থাকতেছে কি, থাকতেছে হচ্ছে এটা তো বাইরে চলে আসলো, এটা থাকতেছে যে A square plus A B plus B square, আর এটা যদি বাইরে চলে আসে তাহলে এই যে প্লাস আর এগুলো এই অংশটুকু থাকতেছে A square plus four A B plus হচ্ছে সেভেন বি স্কোয়ার। তাইলে হইতেছে হচ্ছে এ মাইনাস বি, আর এখানে এখন যোগ করেন স্কোয়ার, আর স্কোয়ার যোগ করলে হচ্ছে টু স্কোয়ার, টু স্কোয়ার, আর হচ্ছে এখানে A B R four A B যোগ করলে হচ্ছে ফাইভ এ বি, আর একটা বি স্কোয়ার সাতটা বি স্কোয়ার যোগ করলে হচ্ছে আটটা বি স্কোয়ার। হ্যাঁ, এটাই হচ্ছে অ্যান্সার। অনেক গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, আশা রাখি বুঝেছেন। পারলে অঙ্কটি সলভ করবেন নিজে নিজে, আমার অঙ্কটা দেখে। তা ভালো থাকবেন, আবারও সবাইকে নমস্কার। আশা রাখি পাশে রাখবেন, পাশে থাকবেন।